আজকের গল্প লেখিকা শ্রাবন্তী মিস্ত্রির মেয়েবেলা। উমাদেবীর বয়স নব্বই ছুঁই ছুঁই। আজকাল আর ঘর থেকে বড় একটা বেরোন না, শরীরের জোর কমেছে, তাই মাঝে মাঝে নিজেকে বড় অসহায় লাগে। কারোর সাহায্য ছাড়া এক পা এগোনোর ক্ষমতা নেই আর। জানালার পাশে বসে বেশিরভাগ সময় তাকিয়ে থাকেন ব্যস্ত শহরটার দিকে। দেখেন সকালে যে লোকগুলো পরিপাটি পোশাক পরে প্রাণবন্ত হয়ে কর্মস্থলে ছোটে, ফেরার সময় তাদের লাগে অগোছালো, ক্লান্ত, যেন কোনো রকমে শরীরটা টেনে নিয়ে গিয়ে একটু বিশ্রাম দিতে পারলেই শান্তি। মেয়েরাও পিছিয়ে নেই কেউ। শাড়ি সামলাতে সামলাতে কেউ সালোয়ারের ওড়নাটা কোনো রকমে জড়িয়ে ছুটছে অফিসে। সকাল হলেই কর্পোরেশনের লোক শহরটা পরিষ্কার করতে শুরু করে। কিছু সময় পর শোনা যায় সবজিওয়ালির ডাক। কেউ কেউ বাড়ি বাড়ি ফেরি করে বেলপাতা, গাঁদা ফুলের মালা। যখন বউ হয়ে উমাদেবী এ বাড়িতে এসেছিলেন, প্রায়ই নিতেন বেলফুলের মালা, রেখে দিতেন শোয়ার ঘরে একটা পেতলের রেকাবিতে। কি ভালো লাগতো যে গন্ধটা! সারা ঘরে ছড়িয়ে পড়ত বেল ফুলের সুবাস, মনে হতো যেন স্বর্গ। তারপর মা হলেন, সংসারের দায়িত্ব নিয়ে হিমশিম খেতে হচ্ছে। তখন কোথায় চলে গেল বেলফুলের মালা, আর কোথায় চলে গেল স্বর্গসুখ। আর এই বৃদ্ধ বয়সে কেই বা তার খোঁজ রাখবে। উমাদেবীর দুই ছেলেই স্বামীর মতো শিক্ষিত, চাকরিজীবী। অনেকদিন হয়ে গেল ইহলোক ত্যাগ করেছেন উমাদেবীর স্বামী। তিন মেয়েরও বিয়ে হয়েছে ভালো পরিবারে, তারাও শিক্ষিতা যথেষ্ট। একেবারে ভরা সংসার উমাদেবীর। কিন্তু তাও সবাই নিজেদের নিয়ে, সংসার নিয়ে ব্যস্ত, সেটা স্বাভাবিক ব্যাপার। তাই উমাদেবীর সর্বক্ষণের সঙ্গী টিভি আর দক্ষিণের খোলা জানালাটা। বিছানায় পাশের জানালার দিকে তাকিয়েই তিনি কাটিয়ে দেন ঘন্টার পর ঘন্টা সময়। কখন ঘোলা চোখ দুটো হারিয়ে যায় নিজের মেয়েবেলায়, তখন মধুর স্মৃতিচারণায় ডুব দেন তিনি। উমাদেবী দক্ষিণ চব্বিশ পরগনার এক অজপাড়া গায়ের মেয়ে। সারা গ্রামের মধ্যে একমাত্র মা দুর্গার পুজো হতো উমাদেবীদের জমিদার বাড়িতে। সপ্তাহ জুড়ে চলত উৎসব। পাত পেড়ে খেত এ কটা দিন গ্রামের লোকজন জমিদার বাড়িতে। মায়ের আগমনের সময়ই সাত ছেলের পর উমাদেবীর জন্ম হয় এ বাড়িতে। সে বছর উৎসবের আনন্দ দ্বিগুণ হয়ে যায়। আনন্দ করে জমিদার মশাই মেয়ের নাম রাখেন উমা।
ছোটবেলা থেকেই অনেক আদরে বড় হয়েছেন উমাদেবী। সাত দাদার নয়নের মণি ছিলেন তিনি। ছোট থেকেই উমাদেবী ছিলেন চঞ্চলা, কিন্তু যখন উমাদেবীকে বাড়িতে খুঁজে পাওয়া যেত না, তখন দাদারা তাকে খুঁজতে গিয়ে দেখত কখনো তিনি দিঘির ঢেউ গুনতে ব্যস্ত, কিংবা অবাক হয়ে তাকিয়ে আছে মাঠের শেষ দিগন্ত রেখার দিকে। প্রকৃতি সবসময় মুগ্ধ করত তাকে। বাড়িতে যখন শিক্ষক মশাই পড়াতে আসতেন, উমাদেবী বলতো, আজ পড়া নয় মাস্টার মশাই, আসুন আমার সাথে খেলবেন। মাস্টার মশাই হাসতেন। এভাবেই মেয়েবেলা কাটছিল। বারো বছর বয়স তখন উমাদেবীর। একদিন সবাই বলল নাকি বিয়ে হবে তার। উমাদেবী মায়ের কাছে বলল, বিয়ে করলে তো দূরে চলে যেতে হয় মা, মীরা দিদিও গেছে, আমি তোমায় ছেড়ে কোথাও যাব না। উমাদেবীর মা বাবাকে বললেন, এইটুকু মেয়ে এখনই বিয়ে দেবেন? জমিদারবাবু বললেন, পাত্র শহরের চাকুরে ছেলে, বনেদি পরিবার, আমার একমাত্র মেয়ের বিয়ে ওই পরিবারে হলেই মানাবে। তারপর জমিদার বাড়িতে বাজি পড়ল, ভিয়ান বসল, সানাইয়ের সুর ছড়িয়ে পড়ল দিকে দিকে। সন্ধ্যায় ঘোড়ার গাড়ি চেপে বর এলো। বরের দিকে প্রথমে হাঁ করে তাকিয়েছিলেন উমাদেবী, এটা নাকি ওর বর, সারা জীবন থাকতে হবে। তারপর পালকি চেপে শহরে চলল মেয়ে। কিন্তু এ কি, চারিদিকে কত বাড়ি, কত গাড়ি, মাঠ কোথায়, দিঘি কোথায়? মোটেই ভালো লাগেনি শহরটাকে। অষ্টম অষ্টম মঙ্গলাতে বাপের বাড়ি এসে থেকে গেলেন উমাদেবী। শ্বশুরমশাই বলে গেলেন, মেয়ে পরিণত হলে বছর কয়েক পর নিয়ে যাবেন তিনি। তারপর থেকে দিন কাটতে লাগলো। উমাদেবী মাঝে মাঝে সুপুরুষ, ঠিক রাজপুত্রের মতো স্বামীর কথা ভাবতেন। যখন বর আসত এ বাড়িতে, উমাদেবী ছুটে লুকিয়ে পড়তেন, কি জানি লজ্জা না ভয়ে। বছরখানেক পর উমাদেবী আসেন শ্বশুরের ভিটে। ছোট্ট মেয়েটা একসময় সংসারী হয়, ব্যস্ত কংক্রিটের মোড়া শহরটাকেও ভালোবেসে ফেলেন। মা হন, ছেলে মেয়েদের নিয়ে ব্যস্ত হয়ে পড়েন। মা, আপনার খাবারটা। পুত্রবধূর ডাকে সম্বিত ফিরে পান তিনি। এত সময় ধরে মেয়েবেলা নিয়ে ভাবতে ভাবতে কখন যে চোখের কোণে জল জমেছে, চোখটা মুছে বললেন, হ্যাঁ বৌমা, দাও খাবারটা। গল্পটি যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।